আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার এখানে যে প্যারেন্ট স্টকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমানে আমি আমার এই মুরগিগুলোকে ক্যালসিয়াম হিসাবে সিপিবের যে ওষুধটা রয়েছে সেই ওষুধটা ব্যবহার করছি। কারণ আমার এখানে যে নতুন মুরগিগুলো এখানে যুক্ত হয়েছে সেই মুরগিগুলো অন্য যে মুরগিগুলো আগে ছিল তাদের সাথে প্রচুর পরিমাণে ঠোকরাঠুকরি করতেছে। এক্ষেত্রে কিন্তু তাদের ক্যালসিয়ামের একটা প্রভাব পড়তেছে। সো আমি তাদেরকে বর্তমানে ক্যালসিয়াম হিসেবে সিপিবের যে ওষুধটা রয়েছে সেই ওষুধটা খাওয়াচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ খামার মুরগিগুলো কিন্তু বেশ সুস্থ রয়েছে। যাদের 20 ডিম প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের কাছে অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির 20 ডিম সংগ্রহ করতে পারেন। বর্তমানে আমাদের কাছে 20 ডিম অ্যাভেলেবেল রয়েছে। আজকে শুক্রবার আর এখন প্রায় 12টা বাজে। আমি দেখব যে এখন পর্যন্ত আমার খামারে যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলো কয়টা ডিম পেরেছে, একটু যদি আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ বেশ কিছু মুরগি কিন্তু এখন পর্যন্ত ডিম পেরে ফেলেছে। এই মুরগিগুলো বিশেষত আপনার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। যারা দিনের বেলা এই সকল মুরগিগুলো ছেড়ে লালন পালন করেন তারা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল অনেক সময় পেতে কষ্ট হয়ে যায়। কারণ দিনের বেলা অনেকে দেখা যায় যে মুরগিগুলোকে বাইরে ছেড়ে দেয়, বিশেষ করে এই গরমের সময়। দেখেন এই যে গরমে মুরগিটার খোল একদম ছেড়ে ফেলেছে, যে এত পরিমাণে গরম লাগতেছে, অথচ বাইরে কিন্তু আবহাওয়া একদমই শীতল রয়েছে। পরিশেষে আবারও বলবো, যাদের 20 ডিম প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের কাছে 20 ডিম সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার, বা চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হলে হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।